আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি রাজনৈতিক সংবাদ নিয়ে। গুপ্ত স্বৈরাচার থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে, তারেক রহমান। বিস্তারিত। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, গুপ্ত স্বৈরাচার থেকে দেশ ও দেশের মানুষকে আমাদের রক্ষা করতে হবে। আজকে আমাদের একটাই লক্ষ্য থাকবে, সেটি হচ্ছে BNP র প্রত্যেক নেতাকর্মীকে সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদের জনগণের পাশে দাঁড়াতে হবে, দেশ গঠন করতে হবে, এর কোনো বিকল্প নেই। আজ শনিবার বিকেলে কুমিল্লা নগরের টাউন হল মাঠে কুমিল্লা দক্ষিণ জেলা BNP সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তিনি। তারেক রহমান বলেন, আমরা যদি সবাই আজকে ঐক্যবদ্ধ না হই, আমরা যদি গণতান্ত্রিক শক্তিগুলো সব ঐক্যবদ্ধ না হই, আমরা যদি দেশের জনগণকে ঐক্যবদ্ধ করতে না পারি, তাহলে দেশের স্বাধীনতার পর যেভাবে স্বৈরাচার চেপে বসেছিল 2008 সালের তথাকথিত নির্বাচন দিয়ে, 1/11-এর ফলে তথাকথিত নির্বাচন দিয়ে যেভাবে স্বৈরাচার দেশের কাঁধে চেপে বসেছিল, যদি আমরা জনগণকে ঐক্যবদ্ধ করতে না পারি, তাহলে বলা যায় না আগামী দিনে গুপ্ত স্বৈরাচারের আবির্ভাব হবে না। BNP র শীর্ষ নেতা বলেন, দেশ স্বাধীনতার পর এক স্বৈরাচার দেশের মানুষের কাঁধে চেপে বসেছিল। পরবর্তী সময়ে সেই স্বৈরাচারকে বিতাড়িত করা হয়েছিল। এক দলীয় শাসনকে বিতাড়িত করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র চালু করেছিলেন। পরবর্তী সময়ে আবার স্বৈরাচার এসেছে। জনগণ আন্দোলন করে, যুদ্ধ করে সেই স্বৈরাচারকে বিতাড়িত করেছে। বিগত 15 বছর আরেক স্বৈরাচার চেপে বসেছিল, সেই স্বৈরাচারকেও বিতাড়িত করেছে জনগণ। কাজেই জনগণের চাওয়া অনুযায়ী আমাদের চলতে হবে। দেশে কোনো বর্তমানে যে চাঁদাবাজি, লুটতরাজ এবং জমি দখল, জোরপূর্বক হুমকি ধামকি দেওয়া হচ্ছে, এসব নিষেধ করতে বলেছেন তারেক রহমান। তা না হলে তাদের যে জনপ্রিয়তা তা কিন্তু দিন দিন কমে যাচ্ছে এবং কমতেছে। দেশকে সবার ঘর উল্লেখ করে তারেক রহমান বলেন, একটি ঘর তৈরির জন্য সবাইকে মিলেমিশে কাজ করতে হবে। সবাই মিলে, শ্রমিকেরা মিলে যখন কাজ করে তখন একটি সুন্দর ঘর হয়, কিন্তু একটি ঘরকে যদি ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না। এই দেশটি হচ্ছে আপনার আমার সবার ঘর। এই ঘরে ডাকাত পড়েছিল 15-16 বছর ধরে, সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন বাংলাদেশকে গঠন করতে হবে। দেশ গঠনের শক্তি হচ্ছে জনগণ। তাই রাজনৈতিক কর্মী হিসাবে আমাদের জনগণের কাছে যেতে হবে।
সভা সমাবেশ করে জনগণের কাছে যাওয়া যাবে না মন্তব্য করে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, নেতাকর্মীদের দুজন তিনজন করে ছোট ছোট দলে বিভক্ত হয়ে জনগণের দ্বারগোড়ায় যেতে হবে, জনগণের কাছে পৌঁছে দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের সমর্থন পেলে কিভাবে দেশকে পুনর্গঠন করবে, কিভাবে জনগণের সন্তানদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলবে, কিভাবে যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলবে, কিভাবে নারীদের আমরা ক্ষমতায়ন করব, কিভাবে কৃষকদের পাশে BNP দাঁড়াবে, কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলবে, শিক্ষক, কৃষক, তরুণ থেকে শুরু করে সর্বস্তরের জনগণের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে। সেটি ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিতে হবে, জনসভা করে না। BNP র এখন লক্ষ্য ঐক্য, জনগণ এবং দেশ গঠন। তারেক রহমান আরো বলেন, বিগত 15-16 বছর আমরা দেশের মানুষকে নিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি, স্বৈরাচারের পতন হয়েছে, স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাহলে সামনে কি? এখন সামনে হচ্ছে দেশ গঠন, সামনে মূল কাজ হচ্ছে দেশকে পুনর্গঠন করা। দেশকে যদি পুনর্গঠন করতে হয়, দেশকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয়, তাহলে অবশ্যই আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। দীর্ঘ 16 বছর পর আজ নগরের টাউন হল মাঠে দক্ষিণ জেলা BNP র সম্মেলন অনুষ্ঠিত হয়। বেলা 3টা 25 মিনিটে সম্মেলনের আনুষ্ঠানিকতা শুরু হলেও দুপুরের থেকে দলে দলে আসতে থাকেন নেতা কর্মীরা। বেলা 2:30টার মধ্যে সম্মেলন স্থল কানায় কানায় পূর্ণ হয়ে যায়। পরে নেতাকর্মীরা কান্দিপাড়া সহ আশেপাশের সড়কে অবস্থান নেন। এতে দুপুরের পর থেকেই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সম্মেলনের প্রধান বক্তা ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ। উদ্বোধক ছিলেন ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। দক্ষিণ জেলা BNP র আহ্বায়ক ও কেন্দ্রীয় কর্মসংস্থান বিষয়ক সম্পাদক জাকারিয়া তাহেরের সভাপতিত্বে সম্মেলনের বিশেষ অতিথির বক্তব্য দেন BNP র চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলরের সদস্য মনিরুল হক চৌধুরী, আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ কালাম। সম্মেলনে সঞ্চালনা করেন দক্ষিণ জেলা BNP র সদস্য সচিব আশিকুর রহমান মাহমুদ ও যুগ্ম আহ্বায়ক সারোয়ার জাহান ভুইয়া। আপনারা জানেন যে এই দেশ গঠনের যে গুপ্ত স্বৈরাচার থেকে দেশের মানুষকে রক্ষা করতে হবে, তারেক রহমান বলেছেন, সেটা কিন্তু একটা যুক্তি আছে। আসলে এই বাংলাদেশে বর্তমানে বিভিন্ন ধরনের রাজনৈতিক অঘটন ঘটে চলছে। যেমন এর প্রধান উদাহরণ হলো যে আপনারা জানেন গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির ভিতরে একটা সংঘর্ষ বসে। এই সংঘর্ষে ব্যাপক মারামারি হয়, ধাওয়া পাল্টা দেওয়া হয়। এক পর্যায়ে পুলিশ যখন নিয়ন্ত্রণ করতে না পারে তখন সেনাবাহিনী সেখানে এসে এবং সবাইকে থামার একটা আলটিমেটাম দেয়। কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর তিনি তা মানে না, তিনি বারবার বলে যে জাতীয় পার্টিকে বহিষ্কার করতে হবে। তার কথা কিন্তু যুক্তি আছে, কেননা বর্তমানে এই স্বৈরাচারের গুপ্তচর দল হিসাবে জাতীয় পার্টিকে ধরা হয়। কেননা বিগত 16 বছর যে নির্বাচন হয়েছে তাতে কিন্তু কোনো দলই অংশগ্রহণ করেনি, কিন্তু একটি মাত্র দল, সেটা হচ্ছে জাতীয় পার্টি। তারা বারবার এই অবাঞ্ছিত নির্বাচনগুলো আওয়ামী লীগের সাথে মিলে একত্রে করেছে। তার জন্য এই গণ অধিকার পরিষদের একটা ক্ষোভ, ভিপি নূরের ক্ষোভ ছিল, এজন্য এই দলকে নিষিদ্ধ করার জন্য তারা স্লোগান দেয়। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এসে ও যৌথ বাহিনী এসে, পুলিশ এসে যে বেধড়ক মার মেরেছে ভিপি নূরকে, তা সত্যি কোনো রাজনৈতিক দলকে এত ভয়াবহভাবে আমরা কখনো কোনো আইনশৃঙ্খলা বাহিনীকে মারতে দেখিনি। নাকের হাড্ডি ভেঙে ফেলেছে এবং স্মৃতিশক্তি পর্যন্ত তার মানে ঠিক থাকবে কিনা সেটাও বলা বাহুল্য। এমন ভয়ঙ্করভাবে নির্যাতন ও নিপীড়ন করেছে, তার উপর অত্যাচার করেছে, বাঁশ দিয়ে অনেক সময় গুতিয়েছে তাকে, যা কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে এরকমের হয়নি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তাহলে কি তারেক জিয়ার কথাই ঠিক? গুপ্তচর থেকে দেশের মানুষ রক্ষা করতে হবে, এই তারেক জিয়া যে কথাটাই বলছেন এটা কি সঠিক? কমেন্টের মাধ্যমে জানান। এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।